এই যে শোনো,
আচ্ছা কম করে দাও আমার বেশি।
কমাই দে তা দে, কিন্তু কত হইলো কি, এই যে আজকে যে খাবা রোজা জানি ভাঙন না, আর আছে কয়টা দিন।
হ্যাঁ
রোজা করলাম এখন ভাঙন যাব না, সময় নাই, তাড়াতাড়ি।
খাও খাও খাও। উঠো, সেহরি রান্নার সময় হয়েছে। ভাই ও বোনেরা, আপনারা জাগুন, রান্না করেন, সেহরি খাওয়ার সময় হলো, জাগেন। বাইরা অজু করে সেহরি খাইয়া মসজিদে আসেন। মা বোনেরা জাগন, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে, রান্না করুন। ভাইরা সেহরি খাইয়া আপনারা মসজিদে আসুন, জাগন মা বোনেরা, জাগন। ওই শ্যামলে, ওই উঠো, ওই চালু করে উঠো, সময় নাই, উঠে রান্না করো। রহিম, ওই তোরা জাগই রে।
কেরা রবি চাচা?
আল্লাহ,
হ্যাঁ চাচা, তুমি যদি আজকে ডাক না দিতাম তো চুইতে নিবেতাম না।
আমি এই এলাকা দিয়া ঘুরানি দিয়া আইয়া আবার এই যে যারা উঠে না, আমাকে বাড়ি বাড়ি যে থাবড়ে থাবড়ে উঠে যাচ্ছি।
হ্যাঁ কও। শোনো চাচা, তুমি যদি এই দায়িত্বটা না নিতে, এই যে ঘুমান্ত মানুষ, ঘুমাইলে তো মানুষ অর্ধেক মরা, এই দায়িত্ব যদি না উঠাইতে অনেক মানুষ রোজাই থাকা পারতো না।
হ্যাঁ, মেলা মানুষে মসজিদে যায় কয় কয় রোজ আজকে থাকা হারি নাই, চৈতন পাই নাই।
হ্যাঁ হ্যাঁ
এই জন্যে আমি এই যে এই ডাহাডাহি শুরু করছি।
বেশ ভালো করছো চাচা, তুমি যদি ডাক না দিতে তাহলে তো চৈতে নিবেতাম না, অনেক মানুষ রোজা থাকা পারতো না।
হ্যাঁ, এই জন্যই তো আমি এ লাইনে বাড়াইছি, আমি প্রত্যেকটা মানুষ চেতন করার চেষ্টা করতেছি।
ভালো কাম করলা চাচা, তুমি যে কামটা করলা এতে মানুষের উপকার হলো, তোমারও উপকার হলো।
আচ্ছা যাই, আরো কয়েকটা বাড়ি আছে ডাইকা চৈতন করে থিয়া বাড়া, আমার তো শেয়ারি খাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তোর সময় নেই বেশি। আচ্ছা তাড়াতাড়ি ওই করে রাখি, এবারে সময় নেই।
আচ্ছা আর সময় নাই। উঠোন মা বোনেরা, উঠো।
এই যে শোনো,
আচ্ছা কম করে দাও আমার বেশি।
কমাই দে তা দে, কিন্তু কত হইলো কি, এই যে আজকে যে খাবা রোজা জানি ভাঙো না, আর আসলে রোজা করলাম এখন ভাঙন যাবো না, সময় নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, সময় নাই, আজান দিয়ে দিব, উঠতে দেরি করছি।
হ্যাঁ খাও খাও খাও। তরকারি নাও। না তুমি নাও, খালি আমারে খিলা।
আমি এমনি তুমি খাও।
তাড়াতাড়ি চল, রাত নাই।
দুলাভাই এমন করো কে?
আরে বইনের রাত নাই তো বেশি, বুঝোস নাই? খাই না, আমার আবার একটা পান খাবো।
তোমার তো আছে পানের টেনশন।
মরা হারো না পান খাওয়া বাদ দিয়ে।
তরকারিটা কি হয়েছে?
যারা বাক করছে আজকে এই জন্যই তো এক নম্বর হয়েছে।
আমি তে
তোমার বোনে বাক করলে আর এত ভালো হতো না। বুঝলে বাচ্চা গেলে যাবে একটু পড়ছাও না ভাঙছাও?
হুম ভাঙ্গি নাই, পাগল তুমি, রোজা ভাঙমু। ভাঙ্গি নাই।
রোজা ভাঙবা না।
এই কইলা সময় নাই, গপ্প তো ঠিকই শুরু করছো,
শালীন নাকি দুইটা কথা কইলে পরে গপ্প হইলো, তাই না?
সারাদিন সময় পাও না, সিয়ারির সময় তোমার গপ্প আসে।
সকাল যাও বাজার
আবার আপনি
না
ভাঙাও।
নি তার দুলা ভাই কাছে নি
ধরে খামারে
উত্তর পাড়া থেকে যে টেহান ছিলে আইসাল হিসাচ্ছি
হুম বললাম না ঈদের পরে তুমি
কইলাম, কয় সুদও যায় না। বললাম
আমি কি সুদের আনছি? সুদের কথা কব কে? কইছি যে ঈদের পরে দিয়ে দেবনি।
কইছি আপনাকে বাচ্চা তো সুদ আনে নাই। তারপর না তোমার চাচা কইছে যে কিছু একটা দিয়ে দেন না গো।
না না, আমি সুদের আনি না, সুদ দেব না।
এইটাই আবার দেন বেজাল বাজে না বেটি ফোন যে সামার
সকালে সকালে আমি টাকা দিয়ে দেবনি। আরে তুমি তো থাক বার করে দে।
ঈদের আগের দিন যাবো, মার্কেট মার্কেট করে যাবা, সালামে যাবা, পরে বেড়াতে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার আমি ফোন দেবনি, আব্বারা ফোন দেবনি।
দিও
চালু করে খাও, তোমার খাওয়া তো ঢিলা কে সময় আছে।
আজান দিয়ে পরে হওয়া বন্ধ করিস।
আমি বাইরে গেলাম, তাড়াতাড়ি গোছাই গেলাম, সময় নেই।
যাও।